আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে প্রেসার কুকারে ঝরঝরে বিরিয়ানি রান্না করার রেসিপি শেয়ার করব। খুব সহজে এটা আপনারা বানাতে পারবেন। আমি আজকে সম্পূর্ণ রান্নাটাই প্রেসার কুকারে করব। প্রথমে এখানে মাংস রান্না করব। এজন্য আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, একদম পুরো বাদামি করা যাবে না, তাহলে বিরিয়ানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভেজে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পাঁচটা এলাচি, চার টুকরো দারচিনি এবং তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন গরম মশলাগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজাটা দ্রুত করার জন্য আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ দেওয়া হয়েছে, পরবর্তীতে আপনারা ব্যালেন্স করে এর মধ্যে লবণটা অ্যাড করতে পারবেন। এরপর আমি এর মধ্যে দু টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং আদা রসুনটাকেও তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে এক একটা মশলা দিয়ে অল্প অল্প করে ভেজে নিলে কিন্তু মশলাটা খেতে বেশি স্বাদ হয়। আপনারাও চেষ্টা করবেন ধাপে ধাপে একটা মশলা দিতে এবং একটু একটু করে কষিয়ে নিতে। এরপর আমি এর মধ্যে এক টেবিল চামচ জয়ফল, জয়ত্রী এবং পোস্ত দানা একসাথে বেটে নিয়েছি, তা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ বাদাম বাটা এবং ওয়ান ফোর্থ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। এখানে টক দইটা আমার ফ্রিজে ছিল, তাই এটা এরকম বরফ হয়ে আছে। এখন এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধ পানিতে গুলিয়ে কিংবা গরুর দুধ এর মধ্যে ভিনেগার অথবা লেবুর রস দিয়ে কিন্তু টক দই তৈরি করে নিতে পারবেন। এরপর আমি এর মধ্যে সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই মরিচের গুঁড়োটা কিন্তু ঝাল করবে না, বাট কালারটা একটু সুন্দর আসবে এজন্য দেওয়া। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি রাঁধুনি বিরিয়ানির মশলা এক টেবিল চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর আমি মশলাটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যায়। প্রায় দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ওপরে তেল ভেসে উঠেছে, মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস এবং আলু দিয়ে দিলাম। আমি বিরিয়ানি রান্নার জন্য এখানে রেগুলার পিস করাই মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে বিরিয়ানি করার জন্য আরও ছোট ছোট করে মুরগিটাকে পিস করে নিতে পারেন।
এরপর আমি এর মধ্যে হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এটা আপনারা মশলা কষানোর সময় দিয়ে দিবেন, আমি দিতে ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিয়েছি। আর পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে মাংসটাকে ভালোভাবে কষাতে হবে। এটা যেহেতু ফার্মের মুরগি, এটা থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়বে, তাই আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিট কষানোর পরে দেখতে পারবেন এটা থেকে পানি উঠেছে। এখানে প্রায় আমি হাফ কাপ পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে এখন মুরগিটাকে সেদ্ধ করে নিব। যেহেতু প্রেশার কুকারে রান্না করব সেক্ষেত্রে পানি কিন্তু বেশি প্রয়োজন হবে না, আবার পানি একদম কমও দেওয়া যাবে না, এতে করে নিচে তলানিতে লেগে যাবে বা পুড়ে যাবে। মাংসের সাইজ যেহেতু একটু বড় করেছি তাই আমি এখানে দুটো সিটি দিয়ে নিব। আপনারা মাংসের সাইজ ছোট করলে সেক্ষেত্রে একটি সিটি দিবেন। দুটো সিটি দেওয়ার পর আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। কিছুক্ষণ পর যখন বাতাস সব রিলিজ হয়ে গিয়েছে তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মাংস এবং আলু দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি এবং সেম একই পাত্রে আমি আবার এর মধ্যে পানি নিয়ে নিলাম। যতটুকু চাল নেবেন তার দেড় গুণ পানি নেবেন। এরপর মাংস তরকারি থেকে উপরে আমি তেলটুকু নিয়ে নিলাম। এই তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে। আপনারা মাংস রান্নার সময় তেলটা একটু বাড়িয়ে দিবেন। হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। চার পাঁচটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ এখানে আপনারা একটু কম দিবেন, যখন এটা চাল দেওয়ার পর বলক উঠবে তখন লবণটা টেস্ট করে নেবেন, তাহলে পরিমাণটা ভালোভাবে বোঝা যাবে। হাফ চা চামচ গোলাপ জল এবং হাফ চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি এবং এক টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক আসার পরে এর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। পোলার চালটাকে আমি আগে থেকেই পানির মধ্যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানিটাকে ঝরিয়ে রেখেছি। এখন আমি লবণটাকে টেস্ট করে নিচ্ছি। যদি লবণটা একটু কড়া মনে হয় তাহলে ঠিক আছে, আর কম হলে তার মধ্যে আরেকটু অ্যাড করে দিবেন। এটা চাল সেদ্ধ হওয়ার পর লবণটা ব্যালেন্স হয়ে যাবে। আমি আরও একটু লবণ দিয়ে চেক করে নিলাম।
একটু একটু লবণ দিয়ে চেক করে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা এই সময় মিডিয়াম টু লো থাকবে। চুলার আঁচ যদি অতিরিক্ত বাড়ানো থাকে সেক্ষেত্রে দ্রুত সিটি উঠে যাবে, কিন্তু চালটা সেদ্ধ হবে না। এই জন্য চুলার আঁচটা মিডিয়াম টু লো দিয়ে তারপর আপনারা একটা সিটি দিয়ে নেবেন। আমার প্রেশার কুকারটা সাড়ে তিন লিটারের। এখানে আপনারা পৌনে এক কেজি চাল রান্না করতে পারবেন, অর্থাৎ তিন পট চাল রান্না করা যাবে। তিন পট চালের জন্য এখানে আপনারা সাড়ে চার কাপ পানি ব্যবহার করবেন। যেই কাপ দিয়ে আপনারা চালটা মেপে নেবেন সেম ওই কাপটা দিয়ে আপনারা পানি মেপে নেবেন। এতে করে পোলাওটা অনেক ঝরঝরা হবে এবং পানিটাও সঠিক পরিমাণে দিতে পারবেন। একটা সিটি দেওয়ার পর আমি চুলাটাকে অফ করে দিয়েছি এবং প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। বাতাস সব রিলিজ হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু বিরিয়ানির চালটা একদমই ঝরঝরা হয়েছে। এখন আমি এর মধ্যে মাংসটাকে মিলিয়ে নেব। অল্প অল্প করে মাংস দেবো এবং এটার সাথে মিলিয়ে নেব। আপনারা অন্য একটি পাত্রে মিলিয়ে নেবেন। আমার প্রেশার কুকারটা যেহেতু ছোট তাই এর মধ্যে মেলাতে আমার একটু প্রবলেম হচ্ছে। আপনারা অন্য কোনো হাঁড়ির ভিতরে ঢেলে তারপর একসাথে মিলিয়ে নেবেন। এভাবে দুবারে রান্না করলে আপনাদের চালটাও যেমন ঝরঝরা হবে, মুরগির মাংসটাও কিন্তু গলে যাবে না। এভাবে রান্না করলে আপনারা বিরিয়ানির মধ্যে মুরগির মাংসটা কিন্তু আস্তই পেয়ে যাবেন। নামানোর সময় এর মধ্যে কয়েক ফোঁটা বিরিয়ানি এসেন্সও আপনারা দিতে পারেন। বিরিয়ানিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ঝরঝরা এবং খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এভাবে রান্না করলে সময়ও খুব কম লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।